প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা তুলে ধরব ভারতীয় উপমহাদেশে ইসলামের ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য, নারীদের অবদান, ব্রিটিশ আগমন ও ভারত বিভাজনের প্রেক্ষাপট, যা এক সুবিস্তৃত ঐতিহাসিক চিত্র গড়ে তোলে। আপনি যদি জানতে চান কিভাবে ভারত নামের সৃষ্টি, ভাষার বিবর্তন এবং ইতিহাসে মুসলিম নারীদের ভূমিকা, তাহলে আজকের পর্ব আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। ভারত নামটি এসেছে মহাভারতের ভরতের নাম থেকে, যিনি ছিলেন চক্রবর্তী রাজা। ধর্মীয় ও পৌরাণিক শাস্ত্রে এই ভূখণ্ডকে ভারতবর্ষ বলা হয়েছে। ফার্সি ও আরবি ভাষাভাষীরা সিন্ধু নদকে বলতেন হিন্দ এবং সেখান থেকে উদ্ভব হয় হিন্দুস্তান নামটি। অপরদিকে গ্রিকরা সিন্ধু নদকে বলতো ইন্দুস, যা থেকে রোমানরা তৈরি করে ইন্ডিয়া। এই তিনটি নাম তিনটি ভিন্ন ঐতিহ্য ও ভাষাগত প্রভাব বহন করে। ইসলামের আগমনের পর আরবি, ফার্সি ও উর্দু ভাষা ভারতীয় উপমহাদেশের ভাষা ও সাহিত্য গভীরে প্রভাব ফেলেছে। ফার্সি হয়ে ওঠে প্রশাসনিক ভাষা, উর্দু জন্ম নেয় হিন্দুস্তানি ও ফার্সির মিশ্রণে। বাংলা ভাষার সাহিত্যেও ইসলামিক ভাবধারা অনুপ্রবেশ করে মুসলিম কবি ও সুফিদের মাধ্যমে। তামিল ও তেলেগু ভাষাতেও ইসলামের সাংস্কৃতিক ছোঁয়া পাওয়া যায়। মালাবার উপকূলে চেরামান পেরুমলের ইসলাম গ্রহণের পর তার অনুগামীদের সঙ্গে আসা মহিলারা ছিলেন উপমহাদেশের প্রথম মুসলিম নারী। তাদের মাধ্যমে পরিবার ও সমাজে ইসলামের শিক্ষা প্রবেশ করে। পরবর্তীতে সুফি নারী সাধকরা আধ্যাত্মিক জ্ঞান, শিক্ষা ও মানবতার বাণী ছড়িয়ে দেন। নারী শিক্ষার প্রসার ঘটে দরগা ও মাদ্রাসাগুলোর মাধ্যমে। ব্রিটিশ আগমনের পূর্বে মুসলিমরা প্রশাসন, শিল্প, স্থাপত্য ও শিক্ষায় নেতৃত্ব দিচ্ছিল। ইসলামিক মসজিদ, মাদ্রাসা ও সাহিত্যের ধারাবাহিকতা ছিল সমৃদ্ধ। ইংরেজ আগমনের পর এই কাঠামো ভেঙে পড়ে। মুসলিম সমাজ বিভ্রান্ত ও পিছিয়ে পড়তে থাকে। ব্রিটিশরা মুসলিমদের প্রতি বিশেষভাবে দমনমূলক নীতি গ্রহণ করে। মাদ্রাসাগুলো ধ্বংসপ্রাপ্ত হয়, ইসলামী শিক্ষা বাতিল হয় এবং মুসলিমরা প্রশাসন থেকে বাদ পড়ে। এই প্রতিবাদে শুরু হয় আলিগড় আন্দোলন স্যার সৈয়দ আহমেদের নেতৃত্বে ও দেওবন্দ আন্দোলন ইসলামী শিক্ষার পুনর্জাগরণে। এই আন্দোলন মুসলমানদের আত্মপরিচয় রক্ষার জন্য ছিল অবিচ্ছেদ্য। 1947 সালে ভারতবর্ষ ব্রিটিশের হাত থেকে স্বাধীন হয়। 1947 সালের ভারত বিভাজনের পেছনে অন্যতম কারণ ছিল দ্বিজাতি তত্ত্ব, যার প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। হিন্দু মুসলিম উত্তেজনা, রাজনৈতিক অসন্তোষ এবং ব্রিটিশ কূটনীতি সব মিলিয়ে অবশেষে গঠিত হয় পাকিস্তান ও ভারত। লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হন, সহিংসতায় প্রাণ হারান হাজারো মানুষ।
পরবর্তী পর্বে আমরা আলোচনা করব ভারতবর্ষের বিভক্তির ফলে সৃষ্টি হওয়া নতুন রাষ্ট্রসমূহ, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও মালদ্বীপ। এদের ধর্ম, ভাষা, জাতিগত ভিত্তির ইতিহাস জানলেও আমাদের সঙ্গে থাকুন। আমার আজকের প্রশ্নটি হলো, ভারতবর্ষ ব্রিটিশের হাত থেকে কত সালে স্বাধীন হয়েছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।